হায় আল্লাহ, এই দানব রোবটটা আমাদের সব শেষ করে দিল। আমাদের বাড়ি ঘর শেষ করে দিচ্ছে। আমার একটা মাত্র বাড়ি, সেটাও শেষ। শুনে বাবা, তুই পাশের গ্রামের আবুলের ছেলে হালকারে ডেকে নিয়ে আয়, ও পারবে এই দানবকে হারাতে।
হালকা ভাই,
জলদি চলো না, আমাদের গ্রামে একটা দানব রোবট হামলা করছে, গ্রামের সব শেষ করে দিচ্ছে।
চল রে বেটা, দানবের আজ 12টা বাজাইমু। তাইলে এই বেটাই সব শেষ করে দিচ্ছে। আজ তোর সানডে মানডে ক্লোজ করে দিমু। ওই বেটা, তোকে কে পাঠাইছে আমার গ্রামে? ভালো চাইলে এখনই চলে যা। আমরা কেউ পাঠাইনি, একাই আসছি।
ভালো কথায় গেলি না, তাইলে দেখ তোর কি করি আজ। বন্ধুরা, আমার শক্তি কমে গেছে, লাইক সাবস্ক্রাইব করে আমার শক্তি বাড়িয়ে দাও। তোরে আজ ছিঁড়ে ফেলবো বেটা, আমার গ্রামে হাত দিস, এই মাটিতে দাঁড়িয়ে তোর শেষ করবো রে। হালকা ভাই, ছেড়ে দে, আমি চলে যাচ্ছি।
আমার গ্রামে আর কখনো পা রাখবি না বেটা।
হালকা ভাই, আমি চলে যাচ্ছি, আমাকে মাফ করে দাও।
আচ্ছা যা, আর কোনোদিন আমার গ্রামে আসলে
তোকে দিয়ে লই ভাজা খামো রে।
গ্রামবাসীদের আর কোনো ভয় নেই, এই বেটা গ্রাম ছেড়েছে, চলে যাচ্ছে। জয় হোক হালকা ভাইয়ের।
বাবা হুলকা, এই শীতে আমার ভালো কোনো শীতের জামা নাই, আমার খুব শীত করে রে বাবা, তুই কিছু কর।
মা, তুই চিন্তা করিস না, আমি আজই ব্যবস্থা করতেছি।
সংসারের এত অভাব আমি কেমনে সামাল দেই? মায়ের জন্য আজ একটা শীতের জামা আমাকে নিতেই হবে। যাই, আমাকে একটা কাজ খুঁজতে হবে।
রাজু কাকা, আমার একটা কাজ দাও না, আমার খুব কাজের দরকার।
সবুজ, তুই কাজ করবি?
আয়, একটা কাজ আছে। যাক, একটা কাজ পেয়ে গেছি, মন দিয়ে কাজ করে টাকা কামাই করব। মার জন্য আজ আমাকে শীতের গরম কাপড় নিয়েই যেতে হবে। আমার পারিশ্রমিকটা দাও রাজু কাকা।
এই নে সবুজ হালকা, তোর পরিশ্রমের টাকা, ভালো করে কাজ করেছিস।
এই যে দোকানদার কাকু, আমার মার জন্য ভালো চাইতে একটা শীতের গরম পোশাক দাও।
আচ্ছা সবুজ, তুমি দাঁড়াও, দিচ্ছি।
এই নাও সবুজ, এটা ভালো।
আচ্ছা, আমি এখনই আসছি মা।
আজ মা অনেক খুশি হবে শীতের গরম কাপড় দেখে। মা,
মা কই? এই দেখ, তোর জন্য শীতের কাপড় আনছি।
মা, এই নে, এই শীতে আর কষ্ট করতে হবে না।
ওরে আমার সোনার টুকরা হালকা, তুই জীবনে অনেক দূরে যাবি, আল্লাহ তোরে রহমত করুন।
বন্ধুরা, তোমরাও এইভাবে মায়ের মুখে হাসি ফোটাও আর মায়ের দোয়া নেও। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
যে করেই হোক মাছটা ধরতেই হবে, না হলে দাদি আমারে আস্ত রাখবে না। চান্দা ভাই, তোর দাদি অসুস্থ, জলদি চল। দাদি, দাদি, তোর কি হইছে? দেখ কত বড় মাছ আনছি। দাদি, চিন্তা করিস না, হালকো থাকতে তোর কিচ্ছু হইব না।
হাল্ক, তোমার দাদির লিভার নষ্ট হয়েছে, অপারেশন করতে 10 লাখ টাকা লাগবে।
আচ্ছা ডাক্তার, আমি ব্যবস্থা করতেছি।
এই তো পাইছি, আজ যে মাছটা ধরছি ওটাই তো অনেক টাকা হইব। যাই, ওটা বেচে আসি। মাছ বেচতে হইব এখনই।
কি চাঁদা ভাই, মাছটা বেচবি নাকি?
ও চাচা, তুমি খুশি হয়ে কিছু একটা দিও, দাদির জন্য অনেক টাকা লাগবে।
হুলক, তাইলে এই নে 8 লাখ টাকা, মাছটা দে আমায়, আর তোর দাদির চিকিৎসা কর।
দাদি, আমি আসতেছি।
ডাক্তার, এই নেন টাকা, আমার দাদিকে সুস্থ করে তুলেন।
আচ্ছা হুলক, আল্লাহর উপর ভরসা রাখো, আমরা ভেতরে চেষ্টা করতেছি।
চাঁদা ভাই, তোমার দাদি সুস্থ। দাদি, বলেছিলাম না, আমি থাকলে তোমার কিচ্ছু হবে না।
হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব।
চিচিং ফাক ইয়া, আমি সফল হইছি আমার আবিষ্কারে। এবার এই ওষুধটা আমার নাতি হালকার উপরে প্রয়োগ।
দাদু ভাই, এই ওষুধটা খায় নে, তাইলেই তুই আরো শক্তিশালী হয়ে যাবি।
না দাদু, আমি তোমার এই ভুলভাল কোনো ওষুধ খামু না, তুমি মাথা মোটা সায়েন্টিস্ট।
শোন হাল্ক, তুই যদি এই ওষুধটা খাস তাইলে আমি সাদিয়ার বাপের সাথে তোর বিয়া নিয়ে কথা কই। সত্যি দাদু? তাইলে দাও, খাইতাছি। দাদু, তুমি আমার সাথে এটা কি করলা? আমার সবুজ রং কোথায়? দাদুর বাচ্চা, 5 ঘন্টার মধ্যে আমি ঠিক না হইলে তোমার সানডে মানডে পুরাই ক্লোজ করে দিমু।
এই নে হালকা, 30,000 টাকা, বাজার থেকে একটা পাঙ্গাস মাছ কিনে আনিস।
দাদি, তুই চিন্তা করিস না, আমি আনতাছি।
আজও বুড়ি দাদির টাকা পাইছি, আজও মেরে দিব। আজ শুধু চিকেন আর চিকেন খাবো। ওই বেটা, যত যা আছে নিয়ে আয়, আজ খাওয়া হইব উড়াধুরা। ওই বেটা, বিল কত হইল রে?
হাল্ক ভাই, মাত্র 35,000 টাকা হইছে।
কি 35,000? আমার কাছে তো 30,000ই আছে।
30,000 না, 35,000 টাকা, আর টাকা এখনই দিয়ে যেতে হইব হাল্ক।
আচ্ছা যাই হোক ভাই, আমার একটু ডিসকাউন্ট দাও, তাছাড়া আমি টাকা কই পাবো?